এবার ইসরায়েলে ভয়াবহ ড্রোন হামলা চালালো হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। আবারও ইউক্রেনের সতেরোটি ড্রোন ধ্বংস করেছে রাশিয়া। এদিকে ইরাক সিরিয়ায় মার্কিন ঘাঁটিতে হামলায় পঁয়তাল্লিশ সেনা আহত, দাবি পেন্টাগনের। ইসরায়েলে এবার তিনশো বিশ মিলিয়ন ডলারের উন্নত বোমা পাঠাবে যুক্তরাষ্ট্র। আরো জানিয়ে দিব, এবার বেসামরিক ইসরায়েলিদের হত্যার অভিযোগ, যা বলছে হামাস। এদিকে আলোচনায় হামাসের Al Yassin one zero five rocket. এবার মধ্যপ্রাচ্যকে বড় যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে পশ্চিমারা, অভিযোগ ল্যাভরভের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে গাজায় তিন দিন যুদ্ধবিরতির জন্য নেতানিয়াহুকে বাইডেনের আহ্বান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলে ভয়াবহ হামলা চালালো হুতি বিদ্রোহীরা। গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যে দেখা দিয়েছে কঠিন সংঘাত। পাশাপাশি যোগ হয়েছে লেবানন সীমান্তে হিজবুল্লাহর যোদ্ধাদের সঙ্গে গোলাগুলি। এর মধ্যে ইসরায়েলিদের জন্য নতুন আতঙ্ক ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। ফরাসি সংবাদ মাধ্যম এএফপির খবরে বলা হয়, স্থানীয় সময় সোমবার রাতে ইসরায়েলে নতুন করে ড্রোন হামলা করেছে হুতি গোষ্ঠী। তবে বিষয়টি নিয়ে মুখ খোলেনি ইহুদিবাদী গোষ্ঠীটি। তবে ইরানি সমর্থিত হুতি বিদ্রোহীরা জোর গলায় বলেছে যে তাদের চালানো সর্বশেষ এই হামলা ইসরায়েলি সামরিক ঘাঁটি ও বিমানবন্দরগুলোর কার্যকলাপ সাময়িক বন্ধ করে দিয়েছে। সামাজিক যোগাযোগের মাধ্যম এক্স হ্যান্ডেলে হুতি বিদ্রোহীর সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনী দখলকৃত অঞ্চলে ইসরায়েলি শত্রুদের বিভিন্ন কৌশলগত লক্ষ্যবস্তুতে গত কয়েক ঘন্টায় ড্রোন হামলা চালিয়েছে। তাদের এই হামলার ফলস্বরূপ ইসরায়েলি ঘাঁটি ও বিমানবন্দরের কার্যকলাপ কয়েক ঘন্টা বন্ধ ছিল। আবারও ইউক্রেনের সতেরোটি ড্রোন ধ্বংস করেছে রাশিয়া। কৃষ্ণ সাগর ও ক্রিমিয়ার আকাশে ইউক্রেনের সতেরোটি ড্রোন ধ্বংস করেছে রাশিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় মঙ্গলবার এক বিবৃতিতে এ কথা জানিয়েছে। খবর তাস নিউজের। মন্ত্রণালয় জানায়, সাতই নভেম্বর রাতে রাশিয়ান ফেডারেশনের ভূখণ্ডের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে হামলা চালাতে পাঠানো ইউক্রেনের বিভিন্ন ড্রোন ধ্বংস করা হয়েছে। ফলে কিয়েভ সরকারের রাশিয়ায় সন্ত্রাসী হামলা চালানোর প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। তারা আরও জানায়, রাশিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কৃষ্ণ সাগর জলসীমার এবং ক্রিমিয়া প্রজাতন্ত্র অঞ্চলের আকাশে মনুষ্যবিহীন সতেরোটি আকাশযান ঠেকিয়ে দিয়েছে।
এদিকে ইরাক ও সিরিয়ায় মার্কিন ঘাঁটিতে হামলায় পঁয়তাল্লিশ সেনা আহত, দাবি পেন্টাগনের। সিরিয়ার আত্তানাফ ও ইরাকের আইন আল আসাদ সামরিক ঘাঁটিতে সম্প্রতি হামলায় পঁয়তাল্লিশ মার্কিন সেনা আহত হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন এ তথ্য জানিয়েছে। পেন্টাগনের একটি সূত্রে বরাত দিয়ে এনবিসি নিউজ জানিয়েছে, পশ্চিম এশিয়ার মার্কিন ঘাঁটিতে হামলার কারণে আহত মার্কিন সেনাদের মধ্যে চব্বিশ জন মস্তিষ্কের ট্রমায় আক্রান্ত হয়েছে। তাদেরকে চিকিৎসকের তত্ত্বাবধানে রাখা হয়েছে। পেন্টাগনের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল প্যাট্রিক রাইডার বলেছেন, গত সতেরোই অক্টোবর থেকে এ পর্যন্ত ইরাক ও সিরিয়ায় অবস্থিত মার্কিন ঘাঁটিগুলোতে আটত্রিশ দফা হামলা হয়েছে। গাজায় বর্বর আগ্রাসন বন্ধের দাবিতে ইরাকের ইসলামী প্রতিরোধ সংগঠনগুলো ইরাকের পাশাপাশি সিরিয়ায় অবস্থিত মার্কিন ঘাঁটিতে হামলা চালিয়ে আসছে। এসব হামলার কারণে গত এক সপ্তাহে যুক্তরাষ্ট্র কর্তৃপক্ষ ইরাকে মোতায়েন সামরিক ও বেসামরিক কর্মকর্তা কর্মচারীদের দুই তৃতীয়াংশকে সে দেশ থেকে সরিয়ে নিয়েছে। সূত্র এনবিসি নিউজ। ইসরায়েলে এবার তিনশো বিশ মিলিয়ন ডলারের উন্নত বোমা পাঠাবে যুক্তরাষ্ট্র। হামাসের গত সাতই অক্টোবরের অভিযানের পর থেকে গাজা উপত্যকায় পরপর হামলা চালাচ্ছে ইসরায়েল। এ পর্যন্ত নিহতের সংখ্যা দশ হাজার ছাড়িয়েছে। এর মধ্যে তিনশো বিশ মিলিয়ন ডলারের উন্নত বোমা পাঠানোর পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। বোমার নাম Spice family gliding bomb assembly. এটি মূলত যুদ্ধ বিমানের মাধ্যমে নিক্ষেপযোগ্য এক ধরনের নির্ভুল নির্দেশিত বোমা। রয়টার্সের মঙ্গলবারের প্রতিবেদনে বোমা পাঠানোর পরিকল্পনার সঙ্গে যুক্ত এক সূত্রে বরাত দিয়ে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদন অনুযায়ী সোমবার এক সূত্র জানিয়েছে, যুক্তরাষ্ট্র তিনশো বিশ মিলিয়ন ডলারের নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম এমন বোমা ইসরায়েলে স্থানান্তরের পরিকল্পনা করছে বলে দেশটির প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন মার্কিন কংগ্রেসকে জানিয়েছে। এ বিষয়ে সর্বপ্রথম সংবাদ প্রকাশ করেছে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল। ইসরায়েলে Spice family gliding bomb assembly স্থানান্তরের পরিকল্পনার আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি গত একত্রিশে অক্টোবর কংগ্রেস নেতাদের কাছে পাঠিয়েছে বাইডেন প্রশাসন। ওয়াল স্ট্রিট জার্নাল বলেছে, ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ে ব্যবহারের জন্য যুক্তরাষ্ট্রের অস্ত্র প্রস্তুতকারক প্রতিষ্ঠান রাফায়েল ইউএসএ তার ইসরায়েল মূল কোম্পানি রাফায়েল অ্যাডভান্স ডিফেন্স সিস্টেমের কাছে এসব বোমা হস্তান্তর করবে। এর আগে রোববার মধ্যপ্রাচ্যে ক্ষেপণাস্ত্রবাহী একটি সাবমেরিন পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। তারও আগে যুদ্ধ বিমানবাহী যুক্তরাষ্ট্রের রণতরীও পাঠিয়েছে অঞ্চলটিতে। এবার বেসামরিক ইসরায়েলিদের হত্যার অভিযোগ, যা বলছে হামাস। ইসরায়েলের বেসামরিক নাগরিকদের হত্যার অভিযোগ অস্বীকার করেছে হামাস। দলটির অন্যতম শীর্ষ নেতা মুসা আবু মারজুক এ দাবি করেছেন। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, হামাস ইসরায়েলে হামলার সময় কোনো নারী, শিশু ও বেসামরিক ব্যক্তিকে টার্গেট করেনি। কেবল ইসরায়েলি সৈন্যরাই হামাসের হামলার লক্ষ্যবস্তু ছিল।
ইসরায়েল থেকে নিয়ে যাওয়া জিম্মিদের ব্যাপারে জানতে চাইলে আবু মারজুক বলেন, আমরা তাদের ছেড়ে দিতে চাই, কিন্তু যুদ্ধের কারণে তাদের মুক্তি দেওয়া সম্ভব হচ্ছে না। শর্ত দিয়ে তিনি বলেন, আমরা তাদের মুক্তি দেব, কিন্তু তার আগে আমাদের এই যুদ্ধ বন্ধ করতে হবে। আবু মারজুক হামাসের রাজনৈতিক শাখার উপপ্রধান। যুক্তরাজ্য সন্ত্রাসী বিরোধী আইনে তার বিপুল পরিমাণ সম্পদ জব্দ করেছে। গত শনিবার একটি উপসাগরীয় দেশে বসে তার সাক্ষাৎকার নেয় bbc. গত সাতই অক্টোবরের হামলার পর আবু মারজুকি হামাসের প্রথম শীর্ষ নেতা যিনি কোনো পশ্চিমা সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন। ইসরায়েলের দাবি, গত সাতই অক্টোবর হামাস সুরক্ষিত সীমানা ভেঙে ইসরায়েলে প্রবেশ করে যে হামলা চালিয়েছিল তাতে অন্তত এক হাজার চারশো জন নিহত হয়েছে, যাদের প্রায় সবাই বেসামরিক। সেই বিবেচনায় হামাসের এই শীর্ষ নেতার দাবি ইসরায়েলের দাবির বিপরীত। এদিকে আলোচনায় হামাসের Al Yassin one zero five rocket. ব্যাপক সাফল্যের কারণে আলোচনায় হামাসের তৈরি Al Yassin one zero five rocket. ইসরায়েলের স্থল অভিযানে এই অ্যান্টি ট্যাঙ্ক সমরাস্ত্র ব্যবহার করেই বেশ কিছু অত্যাধুনিক ট্যাঙ্ক ধ্বংস করেছে হামাস যোদ্ধারা। তেল আবিবের সমরযান ধ্বংসের ভিডিও প্রকাশের পর থেকেই স্বল্প পাল্লার আল ইয়াসিন রকেটের সক্ষমতা নিয়ে হচ্ছে চর্চা। চলমান যুদ্ধেই প্রথমবার হামাসকে এই রকেট ব্যবহার করতে দেখা গেছে, খবর আনাদুলু এজেন্সির। ইসরায়েলের স্থল অভিযানে শক্ত প্রতিরোধের দাবি ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের। বেশ কয়েকটি ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংসের ভিডিও প্রকাশ করেছে সংগঠনটি। প্রকাশিত ভিডিওতে দেখা যায় যে সমরাস্ত্র ব্যবহার করে ইহুদি সেনাদের ট্যাঙ্ক ধ্বংস করা হচ্ছে, তার নাম Al Yassin one zero five M M anti tank rocket. চলমান যুদ্ধে এখনো পর্যন্ত তেল আবিবের তিরিশটিরও বেশি ট্যাঙ্ক ধ্বংস করার দাবি সংগঠনটির সামরিক শাখা কাসেম ব্রিগেডের। অনেকের মতে তাদের দাবি অতিরঞ্জিত হলেও স্থল অভিযানে ইসরায়েলের ক্ষয়ক্ষতিও কম নয়। কেউ কেউ বলছেন এবারই তেল আবিবের সবচেয়ে বেশি ট্যাঙ্ক ধ্বংস করেছে হামাস। বেশ কয়েক বছর ধরে ইসরায়েলের অত্যাধুনিক মারকাবা ট্যাঙ্ক ধ্বংসের জন্য অস্ত্র তৈরির চেষ্টা চালাচ্ছিল কাসেম ব্রিগেড, যার ফল আল ইয়াসিন ওয়ান জিরো ফাইভ। অস্ত্র বিশেষজ্ঞরা বলছেন এই রকেট রাশিয়ার টান্ডেম এইটি ফাইভ এর পরিবর্তিত সংস্করণ। আল আকসা ফ্লাড অভিযানে প্রথমবারে নিজেদের তৈরি ওয়ান জিরো ফাইভ মিলিটারের ইয়াসিন রকেট ব্যবহার করছে হামাস যোদ্ধারা। এবার মধ্যপ্রাচ্যকে বড় যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে পশ্চিমারা, অভিযোগ ল্যাভরভের। হামাসের সঙ্গে ইসরায়েলের চলমান যুদ্ধে যুক্তরাষ্ট্র ও তার ইউরোপীয় মিত্রদের ভূমিকার কঠোর সমালোচনা করেছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। তিনি বলেন, মধ্যপ্রাচ্যকে বড় যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে পশ্চিমা বিশ্ব। স্থানীয় সময় সোমবার মস্কোতে এক অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি। খবর আনাদুলু এজেন্সির। ল্যাভরভ বলেন, এখন আমরা দেখছি যে কিভাবে অ্যাংলো স্যাক্সনরা মধ্যপ্রাচ্যকে বড় যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। এর আগে তারা ইউক্রেন, ইরাক ও সিরিয়াতেও একই ভূমিকা নিয়েছিল। তাদের এই নীতির কারণে যুদ্ধের প্রাণহানি ক্ষয়ক্ষতি তো বাড়ছেই, তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে সন্ত্রাসবাদ ও ধর্মীয় উগ্রবাদ, শরণার্থী সমস্যা, অভিবাসী সংকট ও বাস্তুচ্যুত মানুষের সংখ্যা। তিনি আরো বলেন, পশ্চিমা দেশগুলো এ যুদ্ধের বিস্তার চায়, কারণ তারা নিজেদের সমস্যা মেটানোর জন্য অন্যদের অর্থ সম্পদ ব্যবহারে অভ্যস্ত হয়ে পড়েছে, কিন্তু তা হতে দেওয়া যাবে না। আপনি নির্লজ্জভাবে কারো ওপর অবিরত আধিপত্য বিস্তার করতে পারবেন না, সেই সময় এখন আর নেই। এদিকে গাজায় তিন দিন যুদ্ধবিরতির জন্য নেতানিয়াহুকে বাইডেনের আহ্বান। ফিলিস্তিনের গাজা যুদ্ধে তিন দিনের বিরতি দিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে অনুরোধ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। নেতানিয়াহুর সঙ্গে ফোন আলাপের সময় বাইডেন এই আবেদন জানিয়ে বলেন, এই বিরতি হামাসের হাতে জিম্মি ইসরায়েলিদের মুক্তি নিশ্চিত করতে সাহায্য করবে। যুক্তরাষ্ট্রের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বরাত দিয়ে সংবাদ মাধ্যম অ্যাক্সিওস নিউজ জানিয়েছে, যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও কাতার একটি প্রস্তাব নিয়ে আলোচনা করছে। তিন দিনের বিরতি এজন্য দেওয়া হবে যাতে হামাস দশ থেকে বারো জন জিম্মিকে মুক্তি দিতে পারে। এছাড়া হামাসের হাতে জিম্মি থাকা ইসরায়েলিদের একটি তালিকা করে সেগুলো যাচাই বাছাই করা যাবে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের দুজন কর্মকর্তা আরো বলেছেন, বাইডেনের অনুরোধের জবাবে নেতানিয়াহু বলেছেন তিনি হামাসকে বিশ্বাস করেন না। তাছাড়া তাদের উদ্দেশ্য দেখে মনে হয় না যে তারা জিম্মিদের বিষয়ে কোনো সমঝোতা করতে চায়। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী দপ্তর এ ধরনের মন্তব্যের কথা অস্বীকার করেছে। অপরদিকে হোয়াইট হাউস বলেছে, বাইডেনের ব্যক্তিগত আলাপ আলোচনা বিষয়ে তাদের কোনো বক্তব্য নেই। গত সাতই অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। এতে এক হাজার চারশো ইসরায়েলি নিহত হন। সেদিনই গাজায় পাল্টা হামলা শুরু করে ইসরায়েল। এক মাসে গাজায় দশ হাজারের বেশি মানুষের প্রাণ গেছে, গৃহহীন হয়েছেন প্রায় পনেরো লাখ। ইসরায়েলের হামলা থেকে ঘরবাড়ি, বিদ্যালয়, হাসপাতাল, শরণার্থী শিবির কিছুই বাদ যাচ্ছে না। বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থা নেতানিয়াহুর প্রতি যুদ্ধবিরতির কার্যকরের দাবি জানাচ্ছে। যুদ্ধবিরতির দাবি জানিয়েছে হামাসও, কিন্তু নেতানিয়াহু বরাবরই দাবি মানতে অস্বীকৃতি জানিয়ে এসেছেন।